হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। বুঝতে পারছো না না যে আরে বাপরে বাপ, সান্নিকের মা হঠাৎ করে কোথা থেকে ভিডিও শুরু করছে? সব বলছি বলছি দাঁড়াও, আগে বলো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও খুব ভালো আছি। তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমার বাড়ির পাশে মনসা পুজো হচ্ছে, বাবার ফটো নিয়ে গিয়ে বাবাকে সম্মান জানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে যারা আগের দিনের ভিডিও দেখেছো এতক্ষণে তোমরা সব কিছুই বুঝতে পেরে গেছো যে আমি কি বলতে চাইছি। হ্যাঁ, তো সেই মনসা পুজো উপলক্ষে জানো তো, মনসা পুজোর একদিন পরে ওই অনুষ্ঠানেই হচ্ছে মদনচাঁদ ঠাকুর আসে। মানে আজকে রাত্রে ঠাকুর যাচ্ছে, কালকে ভোগ প্রসাদ খাওয়ানো হবে, প্রচুর লোকজন খায়। তো দেখো সবাই কত আনন্দ করে সবাই বেশ নাচতে নাচতে মানে খুব সুন্দরভাবে ঠাকুরকে নিয়ে যাচ্ছে। আর প্রতি বছর এরকম করে নিয়ে যায় জানো তো, দেখতেও খুব ভালো লাগে। আর এদিকে দেখো তোমাদের আদরের সান্নিক সোনা কত আনন্দ করছে। এতক্ষণ তো ওকে কোলে নিয়ে দাঁড়াতে পারবো না, তাই হুইল চেয়ারে করে এনে ওকে বসিয়ে রেখেছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
সান্নিক বাবু তাই তাই করো, তাই তাই করো বেটা, তাই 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 তাই। এই যে নাচো সবাই, নাচো। অনেক।
এই যে দেখো বাড়ির পাশাপাশি সব বৌদি কাকিমা সবাই তো চেনে কম বেশি, তো সবাই বলছে এসো একটু নাচ করো, এসো একটু নাচ করো। তো যাই হোক, হ্যাঁ নাচ করিনি, আমার ভীষণ লজ্জা লাগছিলো। আর এই যে দাদাগুলো ডাকছিল যে বৌমা যাবে তো, আমি বললাম হ্যাঁ তোমরা এগো, তার কিছুক্ষণ পরে আমি নিশ্চয়ই যাব। আর জানো তো সবাই আমাকে এখানে ভীষণ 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 ভালোবাসে, এটা আমার কাছে একটা বড় পাওনা। আর সবথেকে বড় কথা কি বলো তো, দুদিনের এই জীবন, আজ আছি কাল নেই, তাই যতদিন আছি হাসি মজা আনন্দ, হ্যাঁ জীবনে দুঃখ কষ্ট সবই আছে, তার মাঝেও এই আনন্দগুলো খুঁজে নিয়ে চলো সবাই মিলে একসঙ্গে মেতে উঠি। আর তো এখন হচ্ছে ঠাকুর যাচ্ছে, বা ঠাকুর তোমাদেরকে যেহেতু গাড়ির মধ্যে পালকিতে রয়েছে তাই ভালোভাবে দেখাতে পারলাম না। তো কিছুক্ষণ পরে আমি ওখানে জানো তো বাতাসা হরিলুট আছে, ওখানে যাব, আমি ওখানে গেলে তোমাদের সঙ্গে ঠাকুরটা খুব ভালোভাবে দেখিয়ে দেবো।
তো ঠাকুরের কাছে আমার একটাই চাওয়া, সবাই অনেক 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 ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সবার পরিবার নিয়ে খুব হাসি খুশিতে ভরে থাকুক সবার জীবন। তো দেখো ঠাকুরও চলে গেছে আর আমাদেরও ঘরে যাওয়ার পালা। সানিকবাবুকে দেখো কেমন মণি দিদি উল্টো দিক করে নিয়ে যাচ্ছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আবার রাস্তাতে সাইটারি পরে বেরিয়েও পড়লাম। হ্যাঁ, যাচ্ছি এখন হচ্ছে বাতাসা হরিলুটের ওখানে। আর তোমরা বলতে পারো যে সান্নিক কোথায় দি ভাই? সান্নিককে নিয়ে আসেনি, কেননা অলরেডি এখন প্রায় সাড়ে নটা থেকে পৌনে দশটা হয়ে গেছে। আর সান্নিকবাবু না মানে খেয়ে দিয়ে মেডিসিন খেয়ে ওর শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আবার আমি মানে ওখান থেকে ফিরে এসে দেখি না সান্নিকবাবু উঠেও পড়েছে। তো মণি বাড়িতে ছিল, ও বলছে কাকিমা তুমি যাও, আমি একটু বাড়িতে টিভি দেখবো আর ভাইয়ের সঙ্গে থাকবো। আর বাড়িতে ফোন রেখে দিয়ে গিয়েছিলাম যে যদি ভাই উঠে পড়ে তুই আমাকে ফোন করিস, সামনাসামনি তো আমি চট করে চলে আসতে পারবো। তো সেই মতোই বাড়িতে ফোন টোন রেখে দিয়ে বনুদের সঙ্গে বেরিয়েছিলাম। আর জানো তো গিয়ে দেখছি বাতাসা হরিলুট প্রায় শেষের পথে। এটা একটু বেশ মন খারাপের ছিল। ওই যে দু গামলি তিন গামলি দেখছো, এটাই হচ্ছে লাস্ট হয়েছে। আর তার আগে পর্যন্ত প্রচুর বাতাসা লুট হয়েছে।
ভুলে গিয়েছে পশুরা গান শোনার জন্য সব মেতে উঠেছে।
সবার লাস্টে এসে তিনটা বাতাসা পেয়েছি, আমি যে পাইনি, বনু একটাও পাইনি। না না, আমি দুটো পেয়েছি, ভাই একটা পেয়েছে।
তাই পসরা গান শোনার জন্য আমরা সবাই মেতে উঠেছে। দর্শক পরিপূর্ণ হয়ে গেছে, আসন সংগ্রহ করুন। মিউজিকের কাজের কানেকশন চলছে, মঞ্চের সাজসজ্জার কাজ চলছে, শুরু হয়ে যাবে হরে কৃষ্ণ হরে রাম পসরা হরিনাম সংকীর্তন গান অনুষ্ঠান।
আচ্ছা হ্যাঁ, এবার তোমরা বলো তো, আমি তো অনেকক্ষণ আমার ভালো মন্দ আমার কী কী ভালো লাগে আমি অনেকক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বলো যখন তোমাদের পাশাপাশি হরিবাসর হয় এরকম কারা কারা বাতাসা কুড়োতে প্রচুর পরিমাণে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছো যেতে চাও না, একটু লজ্জা লাগে, আবার কেউ কেউ আছো যে ইচ্ছে থাকলেও যেতে পারো না। তো তোমরা সবাই কমেন্ট করো তো কার কীরকম ইচ্ছে হয় বা কার কীরকম এক্সপিরিয়েন্স আছে এই বিষয়গুলো নিয়ে। জানো তো আমার খুব জানার ইচ্ছে থাকে মাঝে মাঝে যে তোমরা তো এতজন করে ভিডিও দেখো কিন্তু কেউ বেশি কমেন্ট করো না কেন? একটু কমেন্ট করবে, লাইক করবে, তবে না আমার বেশি বেশি ভালো লাগবে বলো। আর জানো তো আমি যেখানেই বাতাসা কুড়োতে যাই খুব একটা বেশি কুড়োতে পারি না, কিন্তু আমার প্রচুর আনন্দ হয় যে আমি যাবো বাতাসা কুড়োতে, এটাই হচ্ছে আনন্দের। জানো তো এই যে দেখো আমি কটা কুড়িয়েছি জানো, হাতে গোনা বড় জোর আট থেকে দশটা, এর বেশি কুড়োতেই পারিনি। আর এদিকে দেখো অনেকক্ষণ হলো বাতাসা হরিলুট তো আমরা প্রায় শেষের পথে এসেছিলাম। তো যাই হোক বসেছিলাম, বসে বসে বৌদিভাই হচ্ছে চঙা খাইয়েছিল, আর চঙা খাইয়ে না এই পেপারটাকে নিয়ে ফাটানো হচ্ছিলো। আর আমরা ছোটোবেলায় এরকম না বেশ চঙা টঙাগুলো খেয়ে দিয়ে পেপারগুলো যখনই থাকতো পুটপুট করে ফাটাতাম। ফাটাবো আমি, মানে আমি ফাটাবো বলে নিয়েছিলাম, আমার থেকে ভাই নিয়েছে, ভাই থেকে আবার ওই ছোটো ভাইটা নিয়েছে। তারপর দেখো বসে থাকতে থাকতে দেখলাম এই কাকিমা হচ্ছে ঠাকুরের প্রসাদ এনে সবাইকে হাতে হাতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলো। তো আর এদিকে দেখো কীর্তন গান শুরু হয়েছে, তো চলো একটু তোমাদের কীর্তন গান শুনিয়ে দিই। আর জানো তো আজকে এখানে রাত্রে ভোগ প্রসাদ খাওয়াবে, তো একদম ভোগ প্রসাদ খেয়ে তারপর বাড়িতে যাব।
ওই হরিনামের সুললিত ধ্বনি কর্ণভরে শ্রবণ করব। আর এই নয়নের দ্বারা কি করব? না তোমার ওই যুগল রূপে দর্শন, না তোমার নাম করব। জননী জঠরে বলেছিলাম, হে গোবিন্দ তুমি আমায় পারাপার করে দাও, জনম নিয়ে তোমার নাম করব। আজকে ভূমিষ্ঠ হবার পর আমরা কি করছি তা ভুলে গিয়ে আমরা কি করছি না শুধু আমার আমার করে চলেছি।
তো তারপর দেখো এই যে আমরা খেতে বসে গেছি সবাই। হ্যাঁ, একটু বসতে অসুবিধা হচ্ছিলো, আসলে অনেক মানুষজন তো, গরমের মধ্যে একটু গায়ে গায়ে করে বসতে হয়েছিলো, বাট ঠাকুরের প্রসাদ চলো যেমনই হোক ঠাকুরের প্রসাদ পাওয়াটাও একটা বড় ভাগ্যের ব্যাপার, তাই না বলো? তো এই যে দেখো আমরা যে কজন এসেছিলাম মূর্তিবান সবাই এক লাইনে বসে গেছি। আর জানো তো একটা মজার কথা, আমরা খেতে বসেছি, আমরা যেটুকু বাতাসা গুঁড়িয়েছিলাম না একটা চেয়ারের মধ্যে রেখে খেতে বসেছিলাম, তো খেয়ে দিয়ে উঠে দেখি কি ওই বাতাসার পুড়লিটা কে নিয়ে চলে গেছে। তো চলো কী কী মেনু হয়েছে তোমাদের এক ঝলকে বলে দিই। গরম গরম ভাত, সব কিছু গরম ছিল, ডাল, আলু ভাজা, ঘন্ট আর চাটনি। খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আর পরের দিন কী কী মেনু থাকবে, আরও বেশি মেনু থাকে, সেটা পরের দিন আসলে তোমাদেরকে দেখাবো, আর নাহলে বাড়িতে পার্সেল যায় তোমাদের নিশ্চয়ই শেয়ার করবো। আর এই যে দেখো এবার রাধা মাধবের দর্শনটা তোমরা ভালোভাবে করে নাও। তো চলো আজকের দিনের মতো ভিডিওটা রাধে রাধে বলে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিও।